আমার মায়ের সাথে আবার চোখ রাঙিয়ে কথা বললে তোমার চোখ আমি উপড়ে ফেলবো হিংসুকুটি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa যখন সোনারূপাকে উদ্ধার করার জন্য স্কুলে ছুটে আসে তখন চারু এসে সেখানে উপস্থিত হয়। সোনারূপা যখন গুন্ডাদের হাত থেকে পালানোর জন্য চেষ্টা করে তখন Deepa গুন্ডাদের উপর ঝাঁপিয়ে পড়ে, চারু সেখানে এসে উপস্থিত হয়। Sona মা বলে চিৎকার করে দীপার কাছে ছুটে যেতে চাইলে Deepa পড়ে যাওয়া অন্ধ জয়ীকে তোলার চেষ্টা করায় Sona আবারও ভুল বুঝে দীপাকে। এভাবে ধস্তাধস্তির সময় গুন্ডাদের হাত থেকে ছুড়া একটা গুলি চারুর বুকে লেগে পড়ে আর চারু মাটিতে ঢলে পড়ে। এতে Sona দীপার উপর চরম খেপে গিয়ে বলে, এসব কিছুই হয়েছে শুধু তোমার জন্য। সূর্য তাড়াতাড়ি চারুকে নিয়ে হাসপাতালে চলে আসে আর সোনার পিছু নিয়ে দীপাও হাসপাতালে ছুটে আসে। অন্যদিকে Rupa ও সাক্ষ্যদেবকে নিয়ে দ্রুত হাসপাতালে ছুটে আসে আর দেখে Sona তার মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করছে। Rupa চরম খেপে যায় সোনার উপর, বলে, অলি, তুমি কেন বারবার সবকিছুর জন্য মাকে দোষারোপ করছ? তখন Sona বলে, জয়ী, তোমার কি সমস্যা হয় এই মহিলার সাথে এভাবে কথা বললে? Rupa বলে, আমার অনেক সমস্যা হয়। তখন Deepa রূপাকে বলে, জয়ী, আমার জন্য তোমাদের বন্ধুত্বটা নষ্ট করো না, আমি চলে যাচ্ছি এখান থেকে। Sona বলে, এখন তো যাবেনি, তবে যাওয়ার আগে শুনে যান, আপনার জন্য চারুর যদি কিছু হয়ে যায় তাহলে আপনাকে আমি ছাড়ব না। তখন Rupa বলে, আমার মায়ের সাথে আরেকবার চোখ রাঙিয়ে কথা বললে তোমার চোখ আমি উপড়ে ফেলবো হিংসুকুটি। রূপার মুখে হিংসুকুটি নাম শুনে অবাক হয়ে যায় সূর্য, Deepa আর Sona. Sona বলে, তুমি জয়ী না, তুমি পাতা মেয়ে, পাতা মেয়েই আমাকে হিংসুকুটি নামে ডাকতো। Deepa বলে, Rupa, কেন তুই আমাদের কাউকে তোর পরিচয় দিসনি? Rupa বলে, মা, সবকিছুর জন্য একজনই দায়ী। সূর্য বলে, Rupa মা, তুই একবার বল কে সে? Rupa বলে, বাবা, সে আর কেউ নয়, Mishka. এই মিশকার জন্যই আমাদের সবারই অবস্থা। সূর্য বলে, মিশকাকে এবার আমার হাত থেকে আর কেউ বাঁচাতে পারবে না। তারপর Sona ও Deepa রূপাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তো বন্ধুরা, এভাবে যদি রূপার জন্য Sona তার সব ভুল বুঝতে পারে আর Mishka তার কৃতকর্মের জন্য উপযুক্ত শাস্তি পায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।